দেখো জানোই তো এই চাকরি রেশন কয়লা বালি এসব আমার খুব প্রিয় টাকা ধারার আরও সুযোগ থাকলে আমার কিন্তু ভাগ আপনার আশেপাশে দেখুন এটা আপনার রাজ্যেরই ছবি বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন বিজেপিকে ভোট দিন উম মহারাজ pronoun নেবেন এই কে বললো ভাগ দেবেন না না ভাগ না ভাগ না বলছিলাম pronoun নেবেন এই চাসা ব্যাটার ও বেড়েছে বার উচিত শিক্ষা দেবেন এবার এই সাসা বল তোর কি চাই আরে ভর দুপুরে নষ্ট করলে ভাত কুমারের মেজাজটাই হ্যাঁ আগ maaf করবেন হুজুর এসোতে জানাতে নালিশ আপনার প্রিয়ধারা আমাদের থানার বিশ আমার পেয়াদারা করছে সুরি তাতে তোর কেন মাথা ব্যথা কেন টাকার অভয় হয়ে করছে জমি মরছে চাষি তুমি খবর রাখো কেছিস এই বেটাকে পড়ার শক্ত করে হাত করা বন্দি কারাগারে আজীবন প্রচুর অন্ধকারে আপনার আশেপাশে দেখুন এটা আপনার রাজ্যেরই ছবি বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায় দিন বিজেপিকে ভোট দিন তো বলো শিক্ষামন্ত্রী আমার দুর্নীতির আসল ষড়যন্ত্রী